ভীষণ সুন্দর লাগছে তো।
চেনাই যাচ্ছে না।
হ্যাঁ, আরে ওনার স্মাইলটা দেখুন।
ওরে বাবা, বাড়ির লোক বলছে যে চেনাই যাচ্ছে না, কি তাই তো?
দেখুন, আমরা বাড়ির লোক যখনই বলবে যে চেনা যাচ্ছে না, আপনারা বুঝতেই পারছেন, ওনার স্মাইল দেখে আপনারা বুঝতেই পারছেন যে ওনাকে কতটা ভালো লাগছে।
কি পুরো চেঞ্জ হয়ে গেছে।
একদম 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 সুপার। দেখুন স্যারের স্মাইলটা দেখুন, জাস্ট স্মাইলটা দেখুন, একদম সুপার স্মাইল।
দাদা কি ব্যাপার, হেয়ার প্যাচ লাগানোর পরে সব ছবি তুলতে ব্যস্ত সবাই।
দেখুন ওনারা ছবি তুলে, দেখুন উনি আগে একবার লাগিয়েছিল আমার কাছে, এখন ওনার বন্ধুকে নিয়ে আসলো আমার কাছে হেয়ার প্যাচ লাগানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা,
সেজন্য আমরা এখন ওনাকে দেখাচ্ছি। উনি এখন কি বলছে, আমাকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে আপনার, উনি বলছে যে খুবই ভালো লাগছে। আর ওনার সাথে যে বন্ধু এসেছে উনি তো ছবি তুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মানে এই দাদা তার বন্ধুর ছবি তুলে রাখছে, মানে হেয়ার প্যাচ লাগানোর পর কিরকম লাগছে নাকি?
হ্যাঁ, বন্ধুর ছবি তুলে রাখছে। হ্যাঁ দেখুন, এই যে জিনিসটা আছে আপনাদেরকে দেখালাম, এই যে হেয়ারটা যখনই খুলে দেবো না, দেখুন ওই দিকের থেকে যান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন যখনই আমরা হেয়ার প্যাচটা লাগাবো, এই দেখুন জাস্ট এভাবে যখনই খুলে দেবো তখন কেমন লাগছে আপনারা নিজে।